আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। অনেকজন ভাই আমাকে বিভিন্নভাবে কান্নাকাটি করে কথাগুলো বলেছেন এবং অনেক বোনও এ বিষয়ে আমাকে কথা বলেছেন যে হুজুর, আমরা কার কাছে যাব? আমরা যেতে যেতে আমাদের শরীরও খারাপ, জুতাও ক্ষয়, টাকাও নষ্ট, আমরা এখন কার কাছে যাব? আমাদেরকে এখন কাউকে বিশ্বাস হয় না, আমরা এখন কি করব। ওই সমস্ত ভাই এবং বোনদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিও। আমাদের লাগবে এই ধরনের সুই, সূর্যমুখী সুই নিতে হবে। এই যে সূর্যমুখী সুই দেখছেন, এই সূর্যমুখী সুই নিতে হবে এবং আমাদেরকে নিতে হবে গোলমরিচ। একদিনের জন্য 41টা করে গোলমরিচ 3 দিনের জন্য নেবেন। একদিনের 41টা, পরের দিন 41, পরের দিন 41, 3 দিনের জন্য গোলমরিচ এভাবে নেবেন। একদিন 41টা করে আগুনে পোড়াবেন। তো 41টা গোলমরিচের উপরে, স্ক্রিনের উপরে দেখেন কোরআনের ছোট্ট একখানা আয়াত, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াত পড়বেন 41 বার পড়ে 41টি মরিচের উপরে, গোলমরিচের উপরে ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই 41টা গোলমরিচ উত্তপ্ত আগুনের মধ্যে ফেলবেন এবং বলবেন, আল্লাহ, অমুকের ছেলে অমুককে আমার বাধ্য করে দাও, অথবা যদি ছেলে করেন আপনি বলবেন অমুকের মেয়ে অমুককে আমার বাধ্য করে দাও। এবার আপনার সুইয়ের কাজ আসবে, এই সূর্যমুখী সুইয়ের কাজ আসবে। সূর্যমুখী সুই দিয়ে আপনি কাজ করবেন। বাজার থেকে দুইটা প্লাস্টিকের ফুতুল নেবেন। প্লাস্টিকের ফুতুল নিয়ে ওই প্লাস্টিকের ফুতুলের মাথা থেকে পাও পর্যন্ত তার কলিজার মধ্যে দিবেন 9টা সুই, তার পুরুষ হোক মহিলা হোক, তার কলিজার মধ্যে দিবেন 9টা সুই এবং তার যৌনাঙ্গ বরাবর পুতুলের মধ্যে আকৃতি আপনি নিয়ে এখানে সুই দিবেন 9টা, 9 দুগুণে 18টা সুই একটা পুতুলে, এভাবে দুইটা পুতুলে দিবেন। এবং এই সুইগুলো যখন দিবেন, আপনি স্ক্রিনের মধ্যে দেখেন যে এসএমগুলো, যে আয়াতগুলো, এটা পড়বেন। পড়ে ওই 9টা, 9 দুগুণে 18টা বার আপনাকে পড়ে ফু দিতে হবে। ফু দিয়ে সুইয়ের মধ্যে ফু দিয়ে আপনি এগুলো ঢুকাবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদেরকে পরিপূর্ণ ইখলাস নিয়ে বলতে পারি, আপনারা ইনশাল্লাহ একেবারে সফলতা অর্জন করবেন। কারো কাছে যাওয়া লাগবে না, কারো ধারস্থ হতে হবে না। আপনি ইনশাল্লাহ এই আমলটা করেন, আপনি পুরোপুরিভাবে আপনি সফলতা পেয়ে যাবেন, যার জন্য আপনি করতে চাচ্ছেন। তবে হালালভাবে হতে হবে ইনশাল্লাহ। যদি আপনি হালালভাবে করতে পারেন, ইনশাল্লাহ আপনি ফলাফলটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।